আর আজকে যে ফিশ ফ্রাই এতটা ভালো হয়েছে, আমি তার প্রমাণ একটাই কারণ বলছি, মানে প্রমাণ দিচ্ছি যেটা, ঠিক আছে। এ কোনোদিন এতগুলো ফিশ ফ্রাই খায় না। আজকে আমার মা আমাদের অপেক্ষায় খায়নি, না মা খেয়েছে বাবা খেয়েছে। এত বেলা হয়ে গেছে বলে এখন কেউই খাচ্ছে না, বলে বেলা হয়ে গেছে। আমি বলেই দিয়েছিলাম। Hello friends, welcome back to our channel. আজকে ভিডিওটা হচ্ছে প্রায় দুপুর থেকে স্টার্ট করছি, আর এখন হচ্ছে মায়ের কাছে যাচ্ছি এই টাইমে। এখন বাজে 3টে বাজে, এই ঘড়ি এখন 10 থেকে 15 মিনিট স্লো হয়ে গেছে। তো যাই হোক ওই 3টে 10 মতন। তো যাই হোক এখন হচ্ছে বেরাচ্ছি, আর বাইরে প্রচুর রোদ, আর যেতে কষ্ট হবে, কিন্তু তবু যাই হোক একবার বেরিয়ে পড়লে ওই ঠিক চলে যাবো। আর একটু পরে হয়তো ছাওয়া পড়েও যাবে। তাও ছাওয়া পড়তে পড়তে এখন ধরে নাও 4:30 5টা, 5টা না হলে 4:30 তো ধরতেই হবে। আর এখন প্রচুর গরম পড়েছে, এখনই এত গরমে হাঁসফাঁস কষ্ট হচ্ছে। আর আমাদের উপর ঘর গরম হওয়া স্টার্ট হয়ে গেছে, পাখার হাওয়া গায়ে লাগে না। তো যাই হোক এই দুদিন পর তো আরোই টেকা যাবে না, যখন গরমটা আরোই বাড়বে। যাই হোক এখন হচ্ছে বেরাবো। হ্যাঁ আজকে হচ্ছে বেরানোর দিক থেকে একটা দিক থেকে শান্তি, মানে যাই হোক গাড়ি করে যেতে পারবো, একটু হাওয়া খেতে খেতে যাবো, তাও গরম হাওয়া লাগবে। তো আমি রেডি হয়ে গেছি। অনেক দিনের পর হচ্ছে এই জামাটা পরলাম, একটু টাইট হয়েছে জামাটা, এই পেছনের হুকটা হচ্ছে আটকাচ্ছি, খুলে যাচ্ছে। মোটা হয়েছে মনে হচ্ছে, হয়েছে না মোটা? আজকে বেরানোর কথা ছিল অন্য জায়গায়, তো ও বলেছিল কোথায় নিয়ে যাবে, তুমি বলছিলে কোথায় নিয়ে যাবে বেশ?
কোথায় বলছি আমি কোথায় নিয়ে যাবো?
আরে সেই কি বললে না, সে মুসলিমদের
ফালুদা খেতে?
ফালুদা বলে না, অনেক রকমের খাবার দাবার কি,
ওই তো জাকারিয়া স্ট্রিট,
হ্যাঁ
জাকারিয়া স্ট্রিট,
একটু জোরে বলো, আমি শুনতে পাই না।
জাকারিয়া স্ট্রিট।
চাকারিয়া স্ট্রিট, ও কি চাকারিয়া স্ট্রিট, ওখানে খাবার দাবার। ও বলেছিল যে ওখানে আজকে ঘুরতে নিয়ে যাবে, মানে একটু খাওয়াটা হবে। আমি তো কোনোদিন যাইনি আর শুনিও নি, ও আমাকে বললো বলে তাই জানলাম। ও অনেকবার বলছে যে, এখনও বলছে যে ইউটিউবে সার্চ করতে।
আমি এর আগেও বলেছি,
আগেও বলেছো?
আমি বিয়ের আগে কত যেতাম ওখানে। তোমাকে বলতাম না হালিম খাবো, হালিম।
হ্যাঁ, তো ও বলতো হালিম খাবে, আমি শুনেছি নাকি হালিম নাকি খাসির মাথা দিয়ে করে আর কি ডাল।
কে বলেছে তোমাকে খাসির মাংস?
তুমি বলেছো এই কথাটা, তুমি।
খাসির মাংস দিয়ে করে, বটি বটি
ওই আমাকে বলেছিল যে, বলে যে ডাল আর কি খাসির মাথা দিয়ে করে, তার জন্য আমি বলছি না আমি খাবো না ওইসব। এমনিতে মাংস আমি তেমন খাই না, এখন যদিও বা খাই, তার উপর বলেছে ও মাথা দিয়ে, একদমই না।
খাসির মাংস ছোট ছোট এইরকম 8টা 7টা টুকরো মতো থাকে, একটু অল্প চর্বি, তার সাথে রেয়াজি মাংস থাকে।
আমি যদি কোনোদিন খাইও মানে দোকানদারকে জিজ্ঞাসা করে খাবো
হুম,
ये बड़ी अच्छी बात कही आप।
জিজ্ঞাসা করো।
আদৌ কি থাকে।
দু রকম তিন রকম হয়, চিকেন হয়, বিফ হালিম হয়, মটন হালিম হয়, সব হাঁড়ি আলাদা।
ওখানে হচ্ছে যাওয়ার কথা ছিল, ঠিক আছে। তো আর কালকে আমার বাবা ফোন করেছে, আর বাবা হচ্ছে সুমনে ফোন করে খালি বলেই যাচ্ছে, ঠিক আছে, ওই যে আয় আয় আয়, মানে কতদিন আসিসনি, মানে খাওয়া দাওয়া হয়নি। তা বলে যে ঠিক আছে যাবো। আর ফ্রিজে মাছ এনে রেখেছে আমার বাবা, মানে আমরা যাবো বলে সেই যাওয়ার কথা ছিল, যাইনি। তো ফ্রিজে মাছটাও রয়ে আছে, বাবা বলে আয় মাছটা রয়েছে আয়। আজকে আবার ও দুপুরবেলা ফোন করে বাবাকে বলেছে যে বাবা ভোলা মাছ খাবো। তখন বাজে 12টা প্রায়। আমার বাবা ওই সময় গিয়ে হচ্ছে গিয়ে বাজারে গেছে ভোলা মাছ আনার জন্য। বাবা বলে যে যাচ্ছি, গিয়ে যদি পাই তো ভালো, জানি না পেয়েছে কিনা, যদি না পেতো বাবা ফোন করতো যে পাইনি, তাহলে মনে হয় পেয়েছে, ফোন আর করেনি। তো যাই হোক মা বলেছে তোরা এলে না ভেজে দেবো, খেলে আমাদের যেতে যেতে সেই সন্ধে হয়ে যাবে, সন্ধে না হলেও না যেতে 1 ঘন্টা লাগবে, 4:30 বাজে।
4টে 10।
আমরা গেলে বাবা একটু আনন্দ পায়,
আনন্দ পায়। বাবু কি করছো?
বলবে আসতে, কিন্তু ওইটুকুই বাবু বলে কি করছো, কেমন আছো, শরীর কেমন আছে, ওইটুকু বলেই ব্যাস চুপ হয়ে যায়। আমার বেশি কথা বলে না, বেশি আর বলে না বলতে আমার বাবা একটু চুপচাপ থাকে সবার ক্ষেত্রেই।
না না,
আমার হেলমেটটা কিচ্ছু নেই, যবে নতুন গাড়ি হবে তারপর নতুন হেলমেট হবে, তার আগে আর হবে না।
তোমার বাবাকে বলো একটা নতুন গাড়ি দিতে।
ওইটা বাকি আছে বলবো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
যতটাও নেই, হালকা লাগছে, মানে গায়ে না লাগারই মতো বলা যায়, গরম লাগা ভাবটা নেই। কিন্তু যাক ভালো হয়েছে, একটু দেরিতে বেরিয়ে। আর খেয়ে দিয়ে ওঠার পরই তো বলছিল যে তখনই বেরিয়ে আজ বাবা প্রচুর রোদ, এখন বেরোতে পারবো না। এখন হচ্ছে একটু পেয়ারা মাখা খাবো। ও হচ্ছে একটুখানি দাঁড়ালো, তাই ভাবলাম সামনেই দাঁড়িয়ে আছে, অনেকদিন খাইনি। চাউমিন নেই গো দাদা?
গাড়ি শেষ হয়ে গেছে।
কাটে শেষ।
খাও খাও।
জানো তাহলে দেখো নুন লাগবে। কতদিন পর পেয়ারা মাখা একটু ভালো খেলাম, পুরো মুখে লেগে আছে। তো একজন যাচ্ছিল আরো, খেলে বলছি খাওয়াটা বেশি হয়ে গেল। এত তাড়াতাড়ি আসবে বাবা মা কিন্তু জানা না, দেখলেই চমকে যাবে। এত তাড়াতাড়ি এলে তো খুশি হয়।
সেই আমার অপারেশনের আগে আমি এখানে এসেছিলাম, তাও তিন মাস হবে না।
হ্যাঁ তারপর না না 3 মাস হবে, কিন্তু বসে রয়েছে।
বাইরে বসে
আমার মা আমাদের অপেক্ষায় খায়নি না, মা খেয়েছে বাবা খেয়েছে। এত বেলা হয়ে গেছে বলে এখন কেউই খাচ্ছে না, বলে বেলা হয়ে গেছে। আমি বলেই দিয়েছিলাম যে আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, কিন্তু তাও না খেয়ে আছে দুজনে। এত তোড়জোড় করে রান্না করে, আর এখনও রান্নারই তোড়জোড় হচ্ছে। এখন হচ্ছে বাবাকে বলে রেখেছিলাম যে একটু বাবা ভেটকি মাছ এনে রাখো, যে ফিশ ফ্রাই করবো, ঠিক আছে। তো ওটাই তোড়জোড় হাতে করে রেখেছি, তো ওটাই একটু তোড়জোড় করে রেখেছি। আর একজন হচ্ছে স্যালাড কাটছে, তো সন্ধেবেলা হচ্ছে ওটাই টিফিন করবো সবাই মিলে।
হয়ে যাবে না, আমার মন বলছে তুমি এত ধনে পাতা দিতে
ওই যে মা বলেছে, মা বলে ধনে পাতাটা ফেলে দিবি, মা বলেছে ধনে পাতাটা দিয়ে দিতে।
চিবি চিবি খেয়ে নিতে পারতো।
এই লেবুতেই অনেক হয়ে যাবে। ঝাল যেন হয়, ঝাল না হলে কিন্তু স্বাদ হয় না।
ঝাল কিসে হয় জানো সেটা?
ঝাল কিসে হয়?
শুকনো লঙ্কা হয় না।
হ্যাঁ, ওনা খালি শুকনো লঙ্কা শিখেছে।
হুম।
আর আমি হচ্ছে আসার পথে হচ্ছে বিস্কুটের গুঁড়ো নিয়ে এসেছিলাম, জানি না এখানে কোথায় কি পাবো, এখন ওইসব আমাকে দোকানে আবার খুঁজতে হবে, যার জন্য আমি আসার পথে একবারে নিয়ে এসেছিলাম বিস্কুটের গুঁড়ো। বিস্কুটের গুঁড়ো না, সরি, এটা পাউরুটির গুঁড়ো আছে। আচ্ছা, পাউরুটির গুঁড়ো আছে। আমার বাবা যা উৎপাত করছে, কি জোরে জোরে গান চালিয়েছে, এখন একটু আস্তে অবশ্য করেছে ও বলতে। আমরা বললাম আমার বাবা শোনেই না, গান শুনতে ভালোবাসে, তবে পুরাতন গান, নতুন কোনো গান না, এইসব আগে এখনকারের গান। এখানে সব রেডি হয়ে গেছে অর্ধেক, আর এখানে হচ্ছে রেডি হচ্ছে। মা হচ্ছে ভাজা শুরু করে দিয়েছে, আর ওদিকে হচ্ছে বই চলছে। কি বই চালিয়েছে আমি নিজেই এখনো জানি না, শুধু আওয়াজ পাচ্ছি। এই হচ্ছে তিনখানা ভাজা হয়ে গেছে, মা ওদিকে আরো ভাজছে। দারুণ হয়েছে সত্যি বলছি ফিশ ফ্রাইটা। ফিশ ফ্রাইটা হচ্ছে প্রথম করেছি আজকে। ফিশ ফ্রাইটা এতটা ভালো হয়েছে, মা এখনো খায়নি, বাবা ও আর আমি তো অবশ্যই বলছি দারুণ হয়েছে। হ্যাঁ বাবা
বলছি এখানে
মোটামুটি ভালোই বৃষ্টি নেমে গেছে, মানে পুরো ভিজে গেছি বলতে গেলে। আর আজকে যে ফিশ ফ্রাই এতটা ভালো হয়েছে, আমি তার প্রমাণ একটাই কারণ বলছি, মানে প্রমাণ দিচ্ছি যেটা, ঠিক আছে। এ কোনোদিন এতগুলো ফিশ ফ্রাই খায় না, আজকে 4টে খেয়েছে, ঠিক আছে। আমার বাবা 3খানা খেয়েছে, মানে এতটা ভালো হয়েছে, বুঝতেই পারছো যে কেমনি ভালো হয়েছে, মানে হয়ে গেছে, এতটা ভালো হবে বুঝতে পারিনি।
ফিশ ফ্রাইটা ভালো, ফিশ ফ্রাইটা বুঝি হয়েছে, পাউরুটি দিলে বলেছিল,
হ্যাঁ হ্যাঁ, পাউরুটি এটা দিয়ে দিয়েছিল, সাদা দিয়েছিলাম না, না বিস্কুটও খেতে পারি, তো পাউরুটি সাদাটা দিয়েছে ওটা।
বিস্কুটের তুলনায় আমার খুব ভালো লাগে।
আমার এখানে পার্কটা দেখলে আমার খুব মনে পড়ে, এটা তো সেই জায়গা না, আমার খাবার বাড়ির কথা মনে পড়ে।
বাসনা কালী মন্দির। ঠাকুমা ঠাকুমা দুই হয়।
একদিন আসবে এই মন্দিরে।